নমস্কার। বীরভূম জেলার তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এই মুহূর্তে গরু পাচার মামলাতে তিহার জেলে বন্দি আছে। জানা নেই আগামী দিনে গরু পাচার মামলা থেকে জামিন পেয়ে অনুব্রত মণ্ডল আবারও বীরভূম জেলার তৃণমূলের দায়িত্ব নিয়ে ফিরে আসতে পারবে কি না। তবে ঘটনা হচ্ছে, যদি অনুব্রত মণ্ডল আগামী দিনে বীরভূম জেলাতে আবারও ছাড়া পেয়ে ফিরে আসে, তাহলে কি তখন মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে এটাই বলবেন যে, প্রিয় অনুব্রত মণ্ডল ভাই, তুমি এবার বাড়িতে গিয়ে চুপচাপ বসে যাও, কারণ তুমি যখন ছিলে না তখনই আমরা অনেক ভালো ভোটে জিতেছি। আসলে ঘটনা হচ্ছে, যখন অনুব্রত মণ্ডল বীরভূম জেলাতে তৃণমূলের দায়িত্বে ছিলেন, তখন বিরোধীরা বারংবারই অভিযোগ করেছে যে অনুব্রত মণ্ডলের উন্নয়ন বাহিনীর দাপটে বিরোধীরা মাঠে ময়দানে থেকে রাজনীতিটা করতে পারেনি। অনুব্রত মণ্ডলের উন্নয়ন বাহিনী দাপিয়ে বিভিন্ন বুথে ছাপ্পা ভোট দিয়ে গেছে, যে অভিযোগটা সাধারণ জনগণও বারংবারই করেছে। এমনকি সেটা আমরা টিভির পর্দাতেও দেখতে পেয়েছি যে অনুব্রত মণ্ডল বিভিন্ন ভোটে বাড়িতে বসে কীভাবে ফোনের সাহায্যে ভোটটা করিয়েছে। এবার ঘটনা হচ্ছে, অনুব্রত মণ্ডল যখন বীরভূম জেলাতে তৃণমূলের দায়িত্বে ছিল এবং যখন প্রত্যেকটা নির্বাচনে অনুব্রত মণ্ডল ভোট করাতো, তখন গত দুটি লোকসভা নির্বাচন যখন অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়নি এবং বীরভূম জেলাতে ভোট করিয়েছিল, সেই শেষ দুটি লোকসভা নির্বাচন মানে 2014 লোকসভা ভোটে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রায় 2 লক্ষ ভোটের ব্যবধানে জেতে এবং তারপরের লোকসভা ভোট মানে 2019-এর লোকসভা ভোটে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জেতে। এখন কথা হচ্ছে, অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে তৃণমূল যদি বোলপুর লোকসভা আসন থেকে এই ভোটের ব্যবধানে জেতে এবং অন্যদিকে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে তৃণমূল যদি তার থেকেও বেশি ভোটের ব্যবধানে জেতে, তাহলে কি মনে হয় অনুব্রত মণ্ডলকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার দায়িত্বে রাখবেন? কেন বলছি এই কথা?
কারণ আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে এবার 2024-এর লোকসভা ভোটে তৃণমূল প্রায় 3 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জিতেছে। তাহলে এখন কথা হচ্ছে, এবার যখন অনুব্রত মণ্ডল উপস্থিত নেই, যখন বিরোধীরা এই অভিযোগটা করছে না, মাঠে ময়দানে কেউ ছাপ্পা ভোট দিচ্ছে না, সাধারণ জনগণও অভিযোগ করছে না আমরা ভোট দিতে পারছি না, তখন অনুব্রত মণ্ডলের এই অনুপস্থিতিতে ভোটটা তো আসলেই ভালো হওয়া উচিত, কিন্তু সেটা কি হলো? তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে যে তথ্যটা এবার দেখাতে চলেছি সেটা দেখার পরে আপনারাও বলবেন যে অনুব্রত মণ্ডল বরং না থাকাতেই তৃণমূলের অনেকটা বেশি লাভ হলো এবার 2024-এর লোকসভা ভোটে। দেখুন দর্শক বন্ধু, আপনাদেরকে যেটা দেখাচ্ছি তা হলো এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হয়েছে এবং এই বোলপুর লোকসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আমি যেটা আপনাদেরকে দেখাবো তা হচ্ছে বোলপুর লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আসন আছে তার মধ্যে কেতুগ্রাম বিধানসভা কেন্দ্রে এবার লোকসভা ভোটে বুথভিত্তিক যে ফলাফল সামনে এসেছে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। তবে আমার এই ভিডিওতে যেটা দেখানোর উদ্দেশ্য তা হলো এই কেতুগ্রাম বিধানসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল সামনে এসেছে সেখানে চমকপ্রদ যে ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে তা হলো এমন অনেক বুথ রয়েছে যেখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 500, 600, 700 ছাড়িয়ে গিয়েছে, অথচ সেই সমস্ত বুথগুলিতে বিজেপি প্রাপ্ত ভোট পেয়েছে 4টি, 5টি, 6টি করে। দেখুন, সেটাই প্রথম আপনাদেরকে আগে কিছুটা দেখিয়ে নিই। লক্ষ্য করার জন্য ফোনটাকে একটু সোজাসুজি ধরুন, তাহলে আশা করি ভালো করে বুঝতে পারবেন, কারণ লেখাটা একটু ঘুরে আছে। 5 নম্বর যে বুথটি আছে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 423টি, সেখানে অন্যদিকে বিজেপি প্রার্থী পিয়া সাহা ভোট পেয়েছেন মাত্র 4টি। এরপরে চলে আসুন 24 নম্বর যে বুথটি আছে সেখানে লক্ষ্য করে দেখুন, যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 540টি, সেখানে বিজেপি প্রার্থী পিয়া সাহা ভোট পেয়েছেন 9টি।
এই রকমভাবে যদি প্রত্যেকটি পাতাতে যাওয়া হয় এবং একের পর এক যদি বুথ লক্ষ্য করা হয়, তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এবার যদি আপনারা 35 নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে যেটা দেখতে পাবেন, ওই বুথে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 753টি, সেখানে bjp প্রার্থী ভোট পেয়েছেন মাত্র 6টি। একই রকমভাবে যদি 36 নম্বর বুথটিও আপনারা দেখেন তাহলে সেখানেও আপনারা দেখতে পাবেন যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 512টি, সেখানে অন্যদিকে bjp প্রার্থী ভোট পেয়েছেন মাত্র 3টি। এইভাবে পাতার পর পাতা যদি আপনারা দেখেন তাহলে এই একই চিত্রই আপনাদের কাছে ধরা পড়বে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে কোথাও যেখানে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন 400টি, 500টি, 600টি, 700টি করে, সেখানে অন্যদিকে bjp প্রার্থী ভোট পাচ্ছেন 4টি, 5টি, 6টি, 7টি, 8টি করে। এটাও কি সম্ভব? যেখানে দিনের পর দিন বিরোধীরা অভিযোগ করে এসেছেন আগের ভোটগুলিতে অনুব্রত মণ্ডলের উন্নয়ন বাহিনী থাকার কারণে সাধারণ জনগণ তাদের ভোট দিতে পারছেন না। সাধারণ জনগণও যেখানে অভিযোগ এর আগে বারংবারই করে এসেছেন অনুব্রত মণ্ডলের উন্নয়ন বাহিনী থাকার কারণে তারা বুথে গিয়ে এর আগের ভোটগুলিতে ভোট দিতে পারেননি, সেখানে কি মনে হয় এবার 2024-এর লোকসভা ভোটে সাধারণ জনগণ যেখানে তাদের ভোটটা দেওয়ার সুযোগ পেয়েছেন, সেখানে কি মনে হয় সাধারণ জনগণ তাদের ভোটটা গিয়ে তৃণমূলকে দেবেন? তো যাই হোক প্রিয় দর্শক বন্ধু, সাধারণ জনগণ কাকে ভোট দেবেন বা দেবেন না এটা হয়তো আমরা জানি না, কিন্তু ঘটনা হচ্ছে এবার 2024-এর লোকসভা ভোটে যেদিন বোলপুর লোকসভা কেন্দ্রে ভোট ছিল সেদিন মোটামুটি আমরা সারা দিনে যেটুকু খবর জানতে পেরেছি তাতে করে কেতুগ্রাম, মঙ্গলকোট, নানুর, লাভপুর এই সমস্ত বিধানসভা কেন্দ্রগুলিতে তৃণমূল যে ছাপ্পা ভোট দিচ্ছে সেই খবর আমাদের কাছে এসেছিল। তবে আমাদের অনুমান ছিল যে হয়তো তৃণমূল ছাপ্পা ভোট দিলেও সেটা হয়তো 10,000 20,000 ভোটে ছাপ্পা ভোট দিতে পেরেছে, কিন্তু সেই হিসাবটা হয়তো সম্পূর্ণই ভুল ছিল আমাদের কাছে। তা না হলে এইভাবে যখন আমরা কেতুগ্রাম বিধানসভা আসনটি পর্যালোচনা করে দেখতে পাচ্ছি ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে, তখন একের পর এক বুথে যে ছবি ধরা পড়ছে সেখানে সেই ফলাফল দেখার পরে আমরাও অবাক হয়ে যাচ্ছি। অনুব্রত মণ্ডল না থাকার পরেও একের পর এক বুথে এই ফলাফল কি কখনো হতে পারে, যেখানে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন অনেক অনেক বেশি, সেখানে bjp প্রার্থী ভোট পাচ্ছেন খুবই কম? এটাও কি সম্ভব? তাহলে কি এবার 2024-এর লোকসভা ভোটে অনুব্রত মণ্ডল না থাকার পরেও এই বোলপুর লোকসভা আসন থেকে তৃণমূলের অন্য মস্তান বাহিনীরা কি ভোটটা করিয়ে নিল? নির্বাচন কমিশন কি কোনো পদক্ষেপই নিতে পারল না? তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা এই বিষয় নিয়ে কি মন্তব্য করতে চান? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।